নমস্কার বন্ধুরা, আমি ডক্টর শ্রী সুব্রত, শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা দেখতে ও শুনতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হার্ট বা হৃৎপিণ্ড হল শরীরের সবচেয়ে জটিল অঙ্গ। হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর কথাটা শুনলে আমরা প্রায় সবাই আঁতকে উঠি। এখন প্রায় ঘরে ঘরে এই রোগটি দেখা যায়। প্রায়শই আমাদের প্রিয়জনদের হারাতে হয় এর জন্যই। যখন হৃৎপিণ্ড আমাদের সারা শরীরে রক্ত সরবরাহ করতে পারে না, তখন সেই অবস্থাকে বলি হার্ট ফেলিওর। বর্তমানে ভারতে প্রায় 100 মিলিয়ন হার্টের রোগী। পৃথিবীর 10 জনের মধ্যে 6 জনই হচ্ছে ভারতীয়। বর্তমানে ভয়ের কারণ হলো 10%-এরও বেশি মানুষ যারা কিনা 40 বছরের নিচে, তাদের ক্ষেত্রে এই রোগ হচ্ছে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব জ্যোতিষশাস্ত্রের দ্বারা কিভাবে বুঝবেন আপনার আগামী দিনে হৃদরোগ হবে কি হবে না। আপনার জন্মছক বলে দেবে এই রোগের পূর্বাভাস। একটা ইংরেজি প্রবাদ আছে, prevention is better than cure. তাই বলবো বন্ধুরা, আপনার ও আপনার সন্তানের জন্মছকটি বা চার্টটি কোনো একজন বিশেষজ্ঞ জ্যোতিষবিদকে দেখিয়ে তার পরামর্শ নিয়ে ফেলুন। মূল আলোচনায় যাওয়ার আগে বলবো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। বন্ধুরা, এখন দেখে নেব কি ধরনের গ্রহগত অবস্থা থাকলে হৃদরোগজনিত সমস্যাতে ভুগতে পারেন। জ্যোতিষশাস্ত্রে রবিদেব থেকে বিচার করা হয় হৃৎপিণ্ড, চন্দ্র থেকে বিচার করা হয় বুক, শনি থেকে ধমনী, মঙ্গল থেকে শিরা এবং বৃহস্পতি হল কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের কারক গ্রহ। হৃদরোগের ক্ষেত্রে অশুভ গ্রহ হল শনি, মঙ্গল, রাহু ও কেতু। মঙ্গল উচ্চ রক্তচাপের কারক গ্রহ, যা দ্রুত মস্তিষ্কে ও সারা শরীরে রক্ত প্রবাহ ঘটায়। শনিদেব হল হৃৎপিণ্ডের ব্যথার কারণ এবং রাহু হল হৃৎপিণ্ডের অস্বাভাবিকতার কারক গ্রহ। কেতু হল হঠাৎ হৃদযন্ত্রকে ব্লক করে দেওয়ার কারক। জ্যোতিষশাস্ত্রে শনি ও রাহু চন্দ্র ও রবিদেবের শত্রু হিসাবে মানা হয়।
যদি কোনো জাতক কিংবা জাতিকার লগ্ন, চন্দ্র ও রবি সাপেক্ষে এই গ্রহ দ্বারা দৃষ্ট সংযুক্তি হয় বা এদের রাশির অধিপতি নক্ষত্র অশুভভাবে থাকে, তবে জাতক কিংবা জাতিকার জীবনে হৃদরোগের সম্ভাবনা বাড়িয়ে দেয়। এছাড়া 6, 8 এবং 12 ভাবের সঙ্গে সম্বন্ধ যদি করে তবে এই রোগ অবশ্যই হবে। এখন আমরা দেখে নেব কি ধরনের গ্রহগত বলাবল থাকলে এই রোগ জাতক জাতিকার হওয়া সম্ভব। শনি, রাহু, মঙ্গল ও কেতুর মতো অশুভ গ্রহ যদি জাতকের চতুর্থ ঘরের সঙ্গে অবস্থান করে অথবা কোনো দুর্বল গ্রহ যদি চতুর্থ অবস্থান করে অথবা কর্কট রাশির ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশের সঙ্গে সম্বন্ধ করে, তবে মাঝে মধ্যে বুকে ব্যথা হবে। যদি চতুর্থ ও পঞ্চম ঘরের অধিপতি 6, 8, 12 ঘরের সাথে সংযুক্তি অথবা দৃষ্টি দেয় অথবা অশুভ গ্রহের সঙ্গে যুক্ত হয় এবং রবিদেব দ্বারা কম্বাস্ট হয়, তবে জাতক কিংবা জাতিকার হৃদরোগ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বাড়িয়ে দেয়। যদি অশুভ শনি, মঙ্গল, রাহু ও কেতুর কর্কট অথবা সিংহ রাশিতে অবস্থান করে অথবা চতুর্থ এবং পঞ্চম ঘরে থাকে, তাহলে হৃদরোগ হবেই হবে। লগ্ন চার্টের চতুর্থ ঘরের অধিপতি যদি নবাংশ চার্টে কোনো শত্রুগৃহে অবস্থান করে, তবে জাতক কিংবা জাতিকার মানসিক সমস্যা বা অস্থিরতা দেখা দেবে, সে কারণে তার হার্টবিট অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। যদি রবি ও চন্দ্র নিচস্থ হয়ে 6, 8, 12 ঘরে অবস্থান করে এবং অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, তাহলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা অবশ্যই বাড়িয়ে দেবে। যদি জাতচক্রের শনি এবং রবি একই সঙ্গে চতুর্থ অথবা পঞ্চম ঘরে অবস্থান করে অথবা দৃষ্টি দেয়, সেক্ষেত্রে জাতক কিংবা জাতিকার নিম্নচাপ জনিত সমস্যাতে ভুগতে পারে এবং এই কারণে হার্ট দুর্বল হবে, এরা প্যানিকগ্রস্ত হবে এবং অকারণে অসহায় এবং হতাশ বোধ করবে। কোনো জাতক বা জাতিকার ছকে রাহু ও চন্দ্র একই সঙ্গে লগ্নে অথবা সপ্তমে অবস্থান যদি করে এবং যদি শনি 1, 4, 7 এবং 10 ঘরে অবস্থান করে, তবে জাতক কিংবা জাতিকা হৃদরোগে ভুগবে। বৃহস্পতি এবং রবি যদি চতুর্থ অথবা পঞ্চমে অবস্থান করে বা দৃষ্টি দেয় এবং পরস্পরের নক্ষত্রে অবস্থান করে, তবে রক্তচাপজনিত কারণে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বাড়িয়ে দেবে। যদি রবি ও শনি পরস্পর ঘরের বিনিময় ঘটায়, অর্থাৎ রবি যদি মকর অথবা কুম্ভের মধ্যে যায় এবং শনি যদি সিংহে আসে, সেক্ষেত্রে জাত মানুষের ক্ষেত্রে হৃদরোগে মারা যেতে পারে। এখন বলবো বন্ধুদের, কিভাবে এই ভয়ঙ্কর সমস্যা থেকে বের হবেন জ্যোতিষশাস্ত্রের প্রতিকারের মাধ্যমে? তো বলবো বন্ধুদের, প্রতিদিন সকালে সূর্যদেবকে জল প্রদান করুন নমস্কার করে। দুপুরে খাওয়ার পর এক টুকরো গুড় অথবা পাটালি খান। প্রতিদিন গায়ত্রী মন্ত্র পাঠ করুন এবং শুনুন। বাবার প্রতি যথাযথ সম্মান করুন এবং সাহায্য করুন। অধিক রাতে ভারী খাবার খাবেন না। সূর্যমন্ত্র পাঠ এবং শ্রবণ করুন 108 বার করে। কোনো লাল পাত্রে জল রেখে তা সূর্যের আলোতে রাখুন এবং তারপর সেই জল পান করুন। আপনার নৈতিক ও চারিত্রিক বিষয়কে উন্নত করুন। আপনার জন্মচাটে যদি রবি খারাপ অবস্থায় থাকে তার প্রতিকার করুন। গরিবদেরকে রবিবার করে খাদ্য দান করুন। প্রতি সোমবার রাত্রে চন্দ্রদেবের মন্ত্র 108 বার পাঠ করুন। এছাড়াও বলবো বন্ধুদের, খাদ্যাভ্যাসকে ঠিকঠাক করুন। বেশি তেল, মশলা, চর্বি জাতীয় খাবার, লবণ এগুলো খাবেন না, নেশা করবেন না। নিয়মিত শরীরচর্চা করুন। রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখুন, ওজন বাড়তে দেবেন না। দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করুন এবং পরিমিত ঘুমান। আবারও বলবো বন্ধুরা, এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে হৃদরোগ সম্বন্ধে সচেতনতা বাড়ানো। জ্যোতিষী প্রতিকার করবেন ঠিকই, সাথে সাথে আধুনিক চিকিৎসা পারে। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।